একটা জিনিস খেয়াল করেছেন, আমাদের এই দুই চোখের সব থেকে বড় সীমাবদ্ধতাটা হলো আমরা পৃথিবীর সব মানুষকে দেখি, তাদের সবগুলো ভুল সবসময় আমাদের চোখে পড়ে, কিন্তু আমরা আমাদের নিজেদেরকে দেখতে পারি না, বা নিজেদের ভুলগুলো আমাদের চোখে তো আসলে পড়ে না। এবং এই নিজেদের ভুলগুলো শুধরানোর জন্য আসলে আমাদের আশেপাশের মানুষের সহযোগিতা নিতে হয়। এখন একটা সমস্যা আছে, আমাদের আশেপাশের মানুষজন প্রায়শই হয়তো আমাদের টুকটাক বিষয়াদি নিয়ে দুই চারটা কমেন্ট করে বা মাঝে মধ্যে হয়তো বা সমালোচনা করে। কারণ সমস্যা হলো তারা যদি খুবই কনস্ট্রাকটিভ বা গঠনমূলক সমালোচনাও করে, আমরা আসলে চারভাবে এটার প্রতিক্রিয়া জানাই। এক, আমরা অনেক রেগে যাই, কেন এটা কেন বললা কেন, এটা মানে কি, এটা তুমি বলতে পারো না। দুই নম্বর হলো পাল্টা আক্রমণ করি, চারে খুব না, তুমিও তো এটা পারো না, তুই তো এটা করস নাই, তুই তো এটা জানোস না, রাইট? পাল্টা একটা আক্রমণ করি। থার্ড, একটা বাজে কাজ করি, আমরা যে সমালোচনা করছে তার যোগ্যতা নিয়ে প্রশ্ন তুলি, তুই কে এটা বলার, বা আপনার অফিসে কেউ হইলে তুমি আবার আমাকে ধরতে আসছো, হ্যাঁ তুমি নিজেরটারই খবর নাই, তুমি জানো এই বিষয়ে। সো তার যোগ্যতা নিয়ে প্রশ্ন তুলে তাকে বসায় দেওয়ার চেষ্টা করি। চতুর্থত একটা কাজ আমরা সব থেকে বেশি করি, মন খারাপ করে বসে থাকি যে আরে আমাকে নিয়ে খারাপ কথা বলছে, ও বলতে পারলো, ও না আমার বন্ধু, আমার ব্যাপারে খারাপ কথা বলতে পারলো, এমন মন খারাপ করি যে ওর সাথে সম্পর্কটাই খারাপ হয়ে যায়। এবং এই চারটা জিনিসের বাইরে পঞ্চম জিনিসটা খুব কম করি, যে যে সমালোচনা করছে তারটা খুব ঠান্ডা মাথায় তার কথা শুনে অ্যানালাইজ করে সে ভালো বললে সেটা নিয়ে কাজ করা, খারাপ বললে সেটা বাদ দেয়া। এই জিনিসটা আমাদের সাথে সচরাচর করা হয় না। তার কারণ হলো আমাদের মানুষরা আসলে তৈরি এরকম যে নিজেদের ব্যাপারে খারাপ কিছু আসলে আমরা ডিফেন্সিভ হয়ে যাই, আমার ব্যাপারে খারাপ কিছু বলছে defence, block block block, right? আর যদি বলেও ফেলে ব্লক না করার কারণে যেটা বললাম, আইদার রেগে যাবেন অথবা পাল্টা আক্রমণ করবেন, অথবা তার যোগ্যতা নিয়ে প্রশ্ন তুলবেন, অথবা মন খারাপ করে বসে থাকবেন। একটাও করা উচিত না। কারণ চিন্তা করে দেখেন, আমাদের যে ভুল ত্রুটিগুলো আছে এই ভুল ত্রুটিগুলো কিন্তু আমরা দেখি না, রাইট? তার মানে এই জিনিসপত্রগুলো আমাদের জানা নাই, বাট বাকি মানুষের জানা আছে। জোহারি উইন্ডো নামে একটা কনসেপ্ট আছে, আপনারা চাইলে নিয়ে রিসার্চ করতে পারেন, যে আমাদের নিজেদের ব্যাপারে জানা নাই বাট মানুষের কাছে জানা আছে, এটা একটা সেগমেন্ট বলে। তো যাই হোক, ওখানে আমরা আজকে যাবো না। সহজ ভাষায় যদি বলি, আমাদের ভুল ত্রুটিগুলো মানুষের কাছ থেকে জানতে হবে। আর কি করা যায়? ফার্স্ট অফ অল, যে ফিডব্যাকগুলো আপনি অটোমেটিক্যালি পাচ্ছেন ওই ফিডব্যাকগুলো খুব সুন্দরভাবে কাম অ্যান্ড কোয়াইটলি নেন, অলরাইট? আর অনেক সময় হয়তো আপনি ফিডব্যাক পান না, বা আপনি সিনিয়র হয়ে গেছেন, আপনার ছোটরা আপনাকে ফিডব্যাক দিতে যাচ্ছে না, বা আপনি বস হয়ে গেছেন, আপনার টিমের মানুষজন আপনাকে ফিডব্যাক দিতে যাচ্ছে না। সেসব ক্ষেত্রে আপনার টিমকে একটা সেফ স্পেস তৈরি করে দিই, তার জন্য বুঝতে পারে যে এইখানে বসের ব্যাপারে কোনো ফিডব্যাক দিলে সেটা খুব স্বাভাবিকভাবে নেওয়া হবে। ইনফ্যাক্ট এটা করা খুব ইজি একটা ওয়ে আছে, আমরা প্রায় এটা করি। টেন মিনিটস স্কুলে আমরা সার্ভে লঞ্চ করি। সার্ভে অ্যানোনিমাস হয়, তার মানে নাম না উল্লেখ করে সার্ভেতে ফিডব্যাক দিতে পারে। আমরা প্রথমবার যখন করছিলাম নিজে অনেক ভয় পাচ্ছিলাম, যদি খারাপ কথা বলে। পরে আমি চিন্তা করলাম আচ্ছা যদি না বলে তাহলে তো আরও খারাপ, খারাপটা ওর ভিতরে থাকবে, আমি কখনো জানবো না, দিন শেষে আস্তে আস্তে রাগ জমতে থাকবে, রাইট? আমার প্রতি তার একটা মনোমালিন্য থাকবে এবং এটা আস্তে আস্তে বড় হবে। পরে যখন প্রথমবার করলাম, প্রথমবার কিন্তু আসলে যখন ফিডব্যাকগুলো দেখি একটু খারাপই লাগতেছিল যে আহা এটা বললো আমার ব্যাপারে, আমি এত কষ্ট করলাম, ওইটা চিন্তা করে। বাট আস্তে আস্তে দেখা যায় যে এই জিনিসটা হওয়ার পরে আমি নিজের ওই পয়েন্টগুলোকে বেটার করতে পেরেছি। এখন আমরা রেগুলার এই কাজটা করি। আমি আরও একটা কাজ করি, আমি পার্সোনালি যাদের সাথে কাজ করি তাদের কাছে জানতে চাই স্যার আমার ব্যাপারে ফিডব্যাক কি বলতো, এবং এখনও দেখি যে অনেক দিন পরেও তাদের সাথে আমার খুব ভালো একটা সম্পর্ক হওয়ার পরেও তারা আমার সামনে মুখের উপর ফিডব্যাক দিতে ভয় পায়। তখন আমরা যেটা করি, একটা ফিডব্যাক ছাড়ি বা আমি একটা অ্যানোনিমাস ফর্ম ছাড়ি, সেটার মাধ্যমে তাদের ফিডব্যাকগুলো নিই। এবং এটার ফলে আমি এত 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 উইকনেস জানতে পেরেছি আমার নিজের ব্যাপারে, যেটা জিজ্ঞেস না করলে আমি জীবনে জানতে পারতাম না, এবং তারা কখনো আমার সামনে এসে এই জিনিসপত্রগুলো বলতো না। আর এখন যখন রেগুলারলি কাজটা করা হয়, আমার টিমের মানুষজন ওই সেফ স্পেসটা পেয়েছে যে না আচ্ছা ঠিক আছে, আমাকে আসলে ও চায় নিজেকে ডেভেলপ করার জন্য, এই কারণে আমাদের কাছ থেকে ফিডব্যাক চাচ্ছে। এই ফিডব্যাকটা আসলে আমরা কারা দিচ্ছি এটা যদি সে জেনেও যায়, কখনো এটার কারণে আমাদের উপর কোনো বিরূপ প্রতিক্রিয়া পড়বে না। এটা যখন একবার স্ট্যাবলিশ হয়ে যায় তখন আপনার টিম মেম্বাররা আপনাদেরকে ফিডব্যাক দিতে আরো অনেক কমফর্ট ফিল করে। আর সেকেন্ডলি, ভিডিও করার খাতিরে এই জিনিসটা আমার শিক্ষা হয়েছে। সো প্রথম যখন ভিডিও করেছিলাম আজ থেকে সাত আট বছর আগে, দুই হাজার চোদ্দ সালের কথা, অনেক কয়েকদিন হয়ে গেল ভিডিও টিডিও করি, কখনো তো কোনো গালিটালি খাই নাই, দেখি সবাই ভালো কথা বলে, এটা বলে ওটা বলে। তো আমার এখন মনে আছে তিন থেকে সাড়ে তিন মাস পরে মনে হয় প্রথম একটা ভিডিওর কমেন্টে একজন আমাকে বলেছিল যে এই তুই তো অঙ্ক পারস না। আমি তো শুরুতে টেন মিনিট স্কুলে অঙ্কের ভিডিও করতাম, সো একটা লসাগু বা গসাগুর অঙ্ক ছিল, সেখানে আমাকে বলেছে আমি বলে অঙ্ক পারি না। ওই কমেন্ট দেখার পর আমার মনে এত খারাপ হয়েছে, এক তো যে নাই গেছি। তারপরে আমি চিন্তা করছি এই এই ব্যাটার জানে কি, ওই যে ওর যোগ্যতা নিয়ে প্রশ্ন করছি। আর থার্ড হলো যে একবার মন খারাপ করে এরপর চিন্তা ভাবনা করছি যে আর ভিডিওই বানাবো না, আমার স্টুডেন্টদের জন্য ভিডিও বানাই, এরা খারাপ কথা বলে। বাট পরে যখন আস্তে আস্তে ভিডিও বানাইতে পারে, তো অনেকগুলো ভিডিও বানানো হলো, অনেক বেশি মানুষ ফলো করা শুরু করলো, লাখ লাখ থেকে কোটি খানেক মানুষের কাছে চলে গেছে। সেইখানে অলওয়েজ একটা নির্দিষ্ট পার্সেন্টেজের মানুষ আপনার কন্টেন্ট বা আপনার কথা বা আপনার বক্তব্য বা আপনার পারপাস বা অবজেক্টিভকে পছন্দ করবে না, এবং তারও একটা ছোট্ট একটা শতাংশ মানুষ বা পার্সেন্টেজ মানুষ মৌখিকভাবে যেহেতু পারছে না, কমেন্টে লিখবে যে আপনাকে আমার পছন্দ না, আপনার কথা আমার ভালো লাগে না, আপনি এগুলো কেন বলেন, এগুলো ছেড়ে দেন, রাইট? এবং এটা খুবই স্বাভাবিক, it's a percentile game. আপনি যদি দশ জনকে দশজনকে চিনলে একজন আপনাকে পছন্দ করবে না, একজনকে চিনলে দশজন, এরকম একটা পার্সেন্টেজ আপনি চিন্তা করেন। এখন যদি এক লাখ মানুষ হয়, অনেকজন মানুষ আপনাকে কমেন্ট করবে। তো শুরুতে এটা নিতে কষ্ট হতো, বাট এখন যখন আমি অনেকদিন ধরে পেয়ে আসছি, আমার জন্য এই কমেন্টগুলো ডাইজেস্ট করা বা হজম করা সহজ হয়ে গেছে। এই কারণে আমি যেটা করি, একটা ভিডিও আপলোড করার পরে প্রথম দশ পনেরো মিনিট আমি নিজে কমেন্ট সেকশনে কমেন্টের উত্তর দিতে থাকি, কারণ আমার ভালো লাগে। কারণ প্রথম দশ পনেরো মিনিট ওই মানুষগুলো দেখে যারা কিনা আমাকে অনেক বেশি ফলো করে, প্রতিদিন আমার কন্টেন্ট দেখে, তো তাদের ফিডব্যাকটা কিন্তু আমার জন্য অনেক ইম্পর্টেন্ট, রাইট? সো তারা কি বলছে, তারা যদি আসলে কোনো একটা জিনিসের কনস্ট্রাকটিভ ক্রিটিসিজম দেয় বা বলে যে কন্টেন্টটা ভালো হয়নি, আমি এটা আসলেও ফিডব্যাকটা নিই অ্যান্ড পরে এটা বেটার করার চেষ্টা করি। এবং এই জিনিসটা আমাকে অনেক হেল্প করেছে। And as a human being, সহজ ভাষায় বলতে গেলে গালি খাওয়ার জন্য যে চামড়া শক্ত হয়ে যায় বা চামড়া মোটা মোটা হয়েছে, বাট মানুষের ফিডব্যাক নেওয়ার ক্যাপাসিটি বেড়েছে। এবং এটার ফলে আমি যদি আগেকার দিনের কথা বলি, আমি যখন ফিডব্যাক নিতাম না বা অ্যাক্টিভলি ফিডব্যাক চাইতাম না, তখন ইয়ার অন ইয়ার আমার যে ডেভেলপমেন্টটা হতো সেটা খুব একটা ট্যাঞ্জিবল হতো না বা মেজারেবল হতো না, মাপা যেত না। এখন যেহেতু আমি ফিডব্যাকটা চাই বা কমেন্টে আমার ভিডিও কন্টেন্টগুলোর নিচের ফিডব্যাকগুলো দেখি এবং ওটা দেখে বেটার করার চেষ্টা করি, এখন ইয়ার অন ইয়ার আমার ইমপ্রুভমেন্টটা কিন্তু অনেক ট্যাঞ্জিবল, অনেক মেজারেবল, গোনা যায়, হিসাব করা যায়, বোঝা যায়। তার কারণ হলো আমি এই ফিডব্যাকটা জেনে আমার এই উইকনেসটা ঠিক করার চেষ্টা করেছি করেছি। সো আমি জানি গত বছরের তুলনায় এই বছর আমি এই জিনিসটাতে বেটার হয়েছি। So as a human being আপনি যদি ইয়ার অন ইয়ার প্রতি বছর একটু হলেও বেটার হতে চান, নিজেকে সুন্দরভাবে আরও ভালো একটা হিউম্যান বিইং, ভালো মানুষ হিসেবে গড়ে তুলতে চান, আমার মনে হয় মানুষের কাছ থেকে ফিডব্যাক নেওয়াটা একটা অন্যতম সেরা উপায়। এবং এই গুণটা যদি আপনি নিজের মধ্যে আয়ত্ত করতে পারেন এবং তারপরে মানুষের ফিডব্যাকগুলো নিয়ে আত্মস্থ করে, খারাপটা অফকোর্স বাদ দিবেন, ধ্বংসাত্মক ফিডব্যাক আমি নিতে বলি নাই বা ধ্বংসাত্মক সমালোচনা নেওয়ার কোনো দরকার নেই, গঠনমূলক সমালোচনাটা নিয়ে সেটা নিয়ে যদি আপনার নিজের ইমপ্রুভমেন্ট আনতে পারেন, এর থেকে বেটার কিছু হতে পারে না। ইনশাল্লাহ এই ছোট্ট হ্যাকটা যদি আপনি আপনার লাইফে ইমপ্লিমেন্ট করতে পারেন, তাহলে আপনার ইমপ্রুভমেন্টটা অনেক বেশি মেজারেবল হবে। অ্যান্ড ইয়াস, শুরুতে জিনিসটা ডিফিকাল্ট, রাইট? মানুষের কাছে ফিডব্যাক চাওয়া বা হজম করা বা জিনিসটা নেওয়া, সহজাত প্রবৃত্তি ডিফেন্স, রাইট? সেটা না করে নেন, তাহলে দেখবেন আস্তে আস্তে আপনার ইমপ্রুভমেন্টটা আপনার নিজেরই চোখে পড়ছে এবং ইমপ্রুভমেন্টটা দেখে যেই মানুষগুলো আপনাকে ফিডব্যাক দিচ্ছে তারা হয়তো বা মাঝে মধ্যে এসে বলবে জানো আপনার না ভাই এই জিনিসটা বেটার হয়েছে, তখন আপনার নিজের অনেক ভালো লাগে। So yep, difficult at the beginning, but it's surely worth it. Try করে দেখেন।